হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বনি এবং প্রিয়াঙ্কা সরকার অভিনীত আপকামিং বাংলা সিনেমা রবিন্স কিচেনের ট্রেলার রিভিউ করব। ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ট্রেলারটা গতকাল রিলিজ করেছে। এখন এই ট্রেলারটার গল্প সম্পর্কে খুব যে বেশি কিছু ট্রেলারটা দেখে বুঝতে পারা যাচ্ছে তা নয়। ট্রেলারটা এমনভাবেই এডিট করা হয়েছে যে আবছা আবছা বুঝতে পারা যাবে, কিছু আপনি বুঝতে পারবেন, কিছু আপনি বুঝতে পারবেন না। একটা ফ্রি ফ্লোয়িং যে ট্রেলার সেটা ঠিক বলতে পারছি না। তবে এই ছবির গল্প সম্পর্কে কিছু নামী পত্রিকার তরফ থেকে খবর করা হয়েছিল, সেখানে আমি জানতে পেরেছিলাম যে এখানে বনির যে ক্যারেক্টারটা, সে ছোটোবেলায় তার মায়ের হাতের রান্না প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসতো। মধ্যবিত্ত পরিবারের ছেলেদেরকে, মধ্যবিত্ত এখানে বলা হচ্ছে নামি পত্রিকাতে, মধ্যবিত্ত বড়লোক গরিব সবাই মায়ের হাতের রান্না খেতে ভালোবাসে। তো এই ক্যারেক্টারটা যখন বড় হচ্ছে, সে একটা রেস্তোরাঁ খুলছে, সেটাই তার স্বপ্ন যে মায়ের যে স্পেশাল পদগুলো, সেই রেসিপিগুলো সে তার রেস্তোরাঁতে করে তার মানুষজনদেরকে খাওয়াবে এবং সেখানে একটা পপুলারিটি সে গেইন করবে। এবং সেটাই তার ক্ষেত্রে হচ্ছে। রবিন্স কিচেন প্রচণ্ড বেশি পপুলার হচ্ছে। রবিন্স কিচেন প্রিয়াঙ্কা সরকারের ক্যারেক্টারটা কাজ করা শুরু করছে, প্রিয়াঙ্কার সঙ্গে বনির সেখানে একটা ভালোবাসা তৈরি হচ্ছে এবং লোকাল একজন পলিটিশিয়ান সে বাওয়াল করা শুরু করে দিচ্ছে রবিন্স কিচেনের গ্রোথ দেখতে পেয়ে। তার সেটা হয়তো হজম হচ্ছে না, ফর what ever reason, সেটাও ক্লিয়ার হচ্ছে না ট্রেলার দেখে। এবার এইটাকে কেন্দ্র করেই হচ্ছে ছবি। মানে একদম ট্রেলারটা শুরুর দিকটা যদি আপনারা দেখেন, আপনার মনে হবে একটা ডার্ক থ্রিলার কোনো একটা ছবি হবে বা একটা সাইকোলজিক্যাল থ্রিলার কোনো ছবি হতে পারে। তারপরে হঠাৎ করে মনে হচ্ছে এটা একটা প্রেমের ছবি এবং তারপর শেষ ভাগটা মনে হচ্ছে এটা একটা পলিটিক্যাল ছবি হবে। ফলত এই ছবিটা কিন্তু জনরা শিফটের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে। প্রচুর জনরা, মাল্টি জনরা কাজ বলা যেতে পারে। এখন এই জনরা শিফটের যে ব্যাপারটা, সেটা বাংলা ছবির ক্ষেত্রে যখন যখন অ্যাটেম্প্ট করা হয় তখন সেটা একটুখানি প্রবলেম হয়ে যায়। মানে সঠিকভাবে যেহেতু ডিরেক্টররা করতে পারেন না, যে কারণে প্রবলেমটা হয়। সঠিকভাবে করতে পারলে সেটা খুব ভালো জিনিস, সেটা সিনেমাটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যায়। কারণ অডিয়েন্স কিছু একটা এক্সপেক্ট করছিল, হঠাৎ করে ছবির গতি যদি অন্যদিকে বাঁক নেয় তখন সেটা মজা দেয় দর্শককে, কিন্তু সেটা ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। এখন আশা করবো রবিন্স কিচেনে ডিরেক্টর বাপ্পা সেই জিনিসটা করে দেখাতে পারবে। বনি, প্রিয়াঙ্কা এবং পায়েল একটা ছবি করেছিল, সেটা একটা হরর ছবি ছিল। সেই ছবিটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু সেখানেও না প্রেমের দৃশ্য ছিল, রোম্যান্সের জায়গা ছিল বনি এবং প্রিয়াঙ্কার মধ্যে, যেটা রবিন্স কিচেনেও থাকতে চলেছে। এখন ওই হরর ছবিটা, যেটা নাম আমি মনে করতে পারছি না, সেই ছবিটার মধ্যে দুজনের রোম্যান্সটা না একেবারে জমেনি, দুজনের মধ্যে কোনো কেমিস্ট্রি ওয়ার্কই করছিল না, যে কারণে ছবিটা প্রচণ্ড পরিমাণে সাফার করে। আরও ছবিটার নানান খারাপ দিক রয়েছে, ছবিটার ক্লাইম্যাক্সে গিয়ে প্রচণ্ড উল্টোপাল্টা জিনিসপত্র যা নয় তাই টুইস্টের নামে উল্টোপাল্টা পরপর আসতে থাকে, সেটা আলাদা বিষয়। কিন্তু রোম্যান্সটা ওদের ওয়ার্ক করেনি, তো সেটা একটা চিন্তার জায়গা। আশা করবো রবিন্স কিচেনে বাপ্পা দুজনের মধ্যে সেই কেমিস্ট্রিটা ওয়ার্ক করেছে, এটাকে মেক শিওর করেছেন, সেটা দরকার এই ছবিটার ক্ষেত্রে, যা বুঝলাম আমি ট্রেলার দেখে। ট্রেলারটার একদম শুরুর দিকে যে কুড়ি তিরিশ সেকেন্ড, সেই জায়গাটা আমার ভালো লেগেছে, যেখানে দেখবেন পার্টিকুলার কিছু শটকে বনির ছোটোবেলার সম্ভবত কিছু দৃশ্য তার মায়ের সঙ্গে, সেখানে কিছু একটা ঘটনা ঘটেছিল যেটা এই গল্পের ক্ষেত্রে প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, সেটা কি মেকার এখানে লুকিয়ে রাখছে। তো সেই জায়গাটা আমার ভালো লেগেছে। ওই পার্টিকুলার কুড়ি তিরিশ সেকেন্ড কিছু সিনকে দেখবেন একদম রিভার্স করে দেখায়, তারপর বনির পার্সপেক্টিভ থেকে আমরা গল্পটা দেখা শুরু করি। এবার প্রেমের জায়গাটা যখনই ঢুকে পড়ে ট্রেলারটার মধ্যে, বা বনি এই যে রবিন্স কিচেন সেটা খুলছে what ever, সেই জায়গাটা আমার মানে ঠিকঠাক লাগেনি সত্যি বলতে, মানে মানে খুব ঠিক আছে, আমি বেশি কমেন্ট করতে চাইছি না। ট্রেলারটা যেটা একদম শেষ ভাগটা, সেটা সত্যি বলতে ট্রেলারটার সবচেয়ে ওয়ার্স্ট পার্ট, মানে যেখানে আর কি বনির ক্যারেক্টারটার সঙ্গে বিভিন্ন ধরনের বাওয়াল করছে কিছু পলিটিক্যাল লিডাররা, এই রবিন্স কিচেনের গ্রোথ দেখে তারা হিংসাতে জ্বলছে, what ever, মানে সেই জায়গাটাই খুব বাজেভাবে এডিট করা, সেই জায়গাটা ঠিক বোঝাই যাচ্ছে না যে কী হচ্ছে, কেন হচ্ছে, কেন ওই ডায়লগসগুলো রয়েছে, অভিনেতাদের পারফরমেন্স খুব একটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, তো সেই জায়গাটা একটু দুর্বল লেগেছে সত্যি বলতে। তবে একদম শেষ ভাগে বনি দেখবেন হাসে, সেই জায়গাটা কোথাও একটা মনে হলো যেখানে ক্যানিবালিজমের অ্যাঙ্গেল থাকতেও পারে, যেহেতু ডার্ক থ্রিলার বলে বিভিন্ন নামী পত্রিকাতে এই ছবিটার সম্পর্কে জানানো হচ্ছে, তো হতে পারে যে ক্যানিবালিজমের একটা অ্যাঙ্গেল মেবি এই ছবিটার মধ্যে থাকলো। হয়তো বনির ক্যারেক্টারকে গোটা ছবিতে আমরা একরকমভাবে দেখলাম, লাস্টে গিয়ে একটা টুইস্ট এলো যেখানে দেখা গেল বনির ক্যারেক্টারকে আমরা আসলে যা ভাবছিলাম তা সে নয়, সে নিজেই প্রচণ্ড বেশি ডার্ক ক্যারেক্টার। হতেই পারে এই রান্নার সঙ্গে ক্যানিবালিজম এই জিনিসটা আমরা লাস্ট কয়েক বছরে প্রচুর পরিমাণে দেখেছি। আশা করব সেরকমই কিছু হবে না, যদি সেরকমই কিছু হয় তাহলে যেন ডিরেক্টর সেটাকে ভালোভাবে হ্যান্ডেল করে, কারণ আমরা এই জিনিসকে নিয়ে অলরেডি পুনর্জন্ম মতন সিরিজ দেখে ফেলেছি। সৃজিত মুখার্জি রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি এরকম একটা সিরিজ বানিয়ে ফেলেছে, যদিও সেই সিরিজটা খুব একটা ভালো ছিল না, কিন্তু পুনর্জন্ম তো প্রচণ্ড বেশি সাকসেসফুল এবং সেটার প্রথম দুটো পার্টটা খুবই হিট, প্রচণ্ড সাকসেসফুল। Let's see কী হয়। ওভারঅলে এটা খুব ভালো ট্রেলার হয়নি। আর বনির ক্ষেত্রে আমি জানি না যে ঠিক কী হয়, তার মানে এই ছবিটা আসছে দেখুন Robin's Kitchen, আবার হাঙ্গামা ডট কমের প্রমোশনও শুরু হয়ে গেছে। মানে বনির যখন ছবি আসে একসঙ্গে সব আসে, আর যখন আসে না তখন হয়তো মাঝে কিছু মাসের গ্যাপ সে নিয়ে নিল, কিন্তু একটু গ্যাপ দিয়ে দিয়ে এলে বেটার হয় আর কি। কী বলি, এই কথাগুলো আগেও বলেছি কিন্তু কিছুই চেঞ্জ হচ্ছে না, আর কতবারই বা বলবো। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।